নানা সময়ে নিজের হতাশাই প্রকাশ করেছেন ইমরুল কায়েস, এবার যেন বিদ্রোহী হয়ে উঠলেন। দেশের শীর্ষ ক্রিকেট সংস্থা বিসিবিকে নিয়ে ক্ষোভ উগরে দিলেন বাংলাদেশের তারকা ক্রিকেটার। সোমবার প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করে দেশ ছাড়ার পর তার কণ্ঠে বিপ্লবের বার্তা। ক্ষমতার কালো থাবা থেকে বিসিবিকে মুক্ত করার আহ্বান জানিয়েছেন ইমরুল। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে নিজের ভেরিফায়েড পেজ থেকে দেওয়া এক পোস্টে আরও কিছু বিষয় নিয়ে বিসিবি কর্তাদের কঠোর সমালোচনা করেন তিনি। চরম ক্ষোভ ও হতাশা প্রকাশ করে লেখা পোস্টে বাংলাদেশের পতাকা যুক্ত করে ইমরুল লিখেছেন, আসসালামু আলাইকুম সবাইকে। স্বাধীন বাংলাদেশে আশা করি সবাই ভালো আছেন। বাংলাদেশ ক্রিকেট বোর্ডকেও ক্ষমতার কালো থাবা থেকে মুক্ত করতে হবে। বোর্ডের কাছ থেকে খেলোয়াড়রা ন্যূনতম সম্মান পায় না, এমনটাই লিখেছেন ইমরুল। সম্প্রতি একটা সাক্ষাৎকার দেখলাম, বোর্ড কর্মকর্তারা মুখোশ পাল্টে এখন মিথ্যা আশ্বাস।